এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার। তারই ধারাবাহিকতায় খুলনার ঐতিহ্যবাহী হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে আপনারা দেখছেন অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো। ডিমের রানী বলে পরিচিত একটানা 18 মাস ডিম দেওয়া অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের বাচ্চাগুলো আপনারা আমাদের হ্যাচারি থেকে পাইকারি মূল্যে সংগ্রহ করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কত সুন্দর ফুটফুটে এবং অরিজিনাল এ গ্রেডের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। তাই আপনারা যারা খামারি ভাই বোনেরা আছেন, আপনারা নিঃসন্দেহে 100% গ্যারান্টি সহকারে খাকি ক্যাম্বেল হাঁসের মেয়ে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা অনেক জায়গা থেকে বাচ্চা সংগ্রহ করে অনেক সময় কিছু অসাধু ব্যবসায়ী দ্বারা প্রতারিত হয়ে থাকেন, অর্থাৎ আপনাদেরকে ছেলে বাচ্চা দিয়ে থাকে। আপনারা অর্ডার করলে মেয়ে বাচ্চার পরিবর্তে আপনাদেরকে ছেলে বাচ্চা দিয়ে থাকে। আপনারা খামার করে প্রচুর পরিমাণ লসের সম্মুখীন হয়ে থাকেন। তাই আপনারা আমাদের হ্যাচারি থেকে 100% গ্যারান্টি সহকারে বাছাইকৃত অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের মেয়ে বাচ্চা সহ ছেলে বাচ্চা এবং সকল ধরনের উন্নত জাতের হাঁস মুরগির বাচ্চাগুলো পাইকারি মূল্যে সংগ্রহ করতে পারেন। আপনারা জানেন আমাদের হ্যাচারি থেকে গ্রাহকদের বিশেষ কিছু সুবিধা দেওয়া হয়ে থাকে, যেমন নতুন উদ্যোক্তা ভাই ও বোনদেরকে আমরা খামার করার জন্য সকল বিষয়ে সুনিপুণ পরামর্শ দিয়ে থাকি এবং অরিজিনাল সুস্থ সুন্দর ভালো মানের বাচ্চার পাশাপাশি একটা বই দিয়ে থাকি, যে বইটার মাধ্যমে আপনার বাচ্চাগুলো কিভাবে লালন পালন করবেন, আপনার খামার ব্যবস্থাপনা কেমন হবে, বিস্তারিত বিষয় সুস্পষ্টভাবে লেখা থাকে। তাই আপনারা অরিজিনাল ডিমের রানী খাকি ক্যাম্বেল সহ জিন্ডিং, Indian runner, Beijing black hole, চীনাহাঁস, রাজহাঁস, পেকিন স্টার সকল ধরনের হাঁসের বাচ্চা এবং সকল ধরনের মুরগির বাচ্চা পাইকারি মূল্যে সংগ্রহ করতে পারেন।